আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদেরকে আপনারা অনেকেই জানেন সৌদি আরবে মাজরায় কাজ করে, উট পালে বা ছাগল পালে বা সবজি চাষ করে, এরকম মাজরায় কাজ করে, এরকম অনেকে জানেন বিদেশে আসে মাজরার কাজ কি, সেই সম্পর্কে একটু ধারণা দেব। এখন আমি যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে একটি মাজরা। এই মাজরায় বিশেষ করে ওট পালন করা হয়। এ হচ্ছে এই মাজরায় যে কর্মচারী থাকে, এই কর্মচারীর রুম, ঘর এটা, এই তাঁবুতেই থাকে কর্মচারী। এবং এটা হচ্ছে কপিলের, যে কপিল আছে, কপিল মাজরায় মাঝে মাঝে আসলে এখানে এই ঘরটা, এই যে ভ্রাম্যমাণ গাড়ি, এই ভ্রাম্যমাণ গাড়িতে এখানেই কপিল থাকে, কপিলের অফিস বলা যায়। আর এটা হচ্ছে এখানকার যে উটের খামার, এটা হচ্ছে সেই উটের খামারটা আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন কালারের উট, সাদা এবং হালকা বাদামি। এখানেই উটগুলো রাখা হয়। চারপাশে কাটা তার দিয়ে, এরকম কাটা তার দিয়ে বেড়া দেওয়া আছে যাতে উটগুলো বাইরে না যে যেতে পারে। কত সুন্দর দেখুন, তাজা তরতাজা উট, কত বড়, মাশাআল্লাহ। এবং তাদেরকে খাবার দেওয়া হয়েছে টমেটো গাছ। এখানে যে টমেটো চাষ করা হয় সেই টমেটো গাছ দেওয়া হয়েছে। তারা কিন্তু এগুলো খুব তৃপ্তির সাথেই খাচ্ছে দেখা যাচ্ছে। এবং আমাকে দেখে এই উটটা দেখুন কত সুন্দরভাবে এগিয়ে আসছে, মনে হয় আমাকে কিছু বলতে চায়। মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আহ নারী উট, মহিলা উট, এসবগুলোই মহিলা উট। এবং পুরুষ উট আছে এখানে, পুরুষ উটগুলো হয়তো অন্য কোথাও রাখা হয়েছে। এই যে আমরা বাগে বাগে বিভিন্ন জায়গায় উট দেখতে পাচ্ছি। ওইখানে দেখুন আপনারা কিছু উট আছে, সেগুলোকে আলাদা রাখা হয়েছে। এটা একটি বাচ্চা উট, এটি এখনো পরিপূর্ণ বয়স হয়নি এই উটের, একটি বাচ্চা উট এটি। এবং এদেরকে কিন্তু আরো অন্য অন্য খাবার দেওয়া হয়। অন্য খাবারের মধ্যে রয়েছে এখানে চাষকৃত একটি ঘাস পাওয়া যায়, যেটি সেটি আপনাদেরকে আমি দেখাবো সেই ঘাসটা কেমন, সেই ঘাসগুলো দেখাবো আপনাদেরকে। ওরা সব আমার দিকে আগে আসছে, আমি দেখে হয়তো একটু ভয় ভয় লাগছে আমার, যে ওরা আমাকে কি বলতে চায়, কি করতে চায়। দেখুন, মনে হয় তার না থাকলে আমার কাছেই চলে আসতো। তারা কি আক্রমণই করবে না আমা আমাকে দেখে তাদের কিছু প্রয়োজনের কথা বলতে চায়, জানি না। দেখুন কত সুন্দরভাবে সবাই আমার দিকে একেবারে তাকিয়ে আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং এখানে কিছু উট আছে, এখানে দুটি বাচ্চা আছে ছোট ছোট, খুবই সুন্দর দুটি বাচ্চা, একটি সাদা এবং আরেকটি বাদামি রঙের। দেখুন বাচ্চাগুলো, এটি খুবই ছোট বাচ্চা, মাশাআল্লাহ। দেখুন দুটি বাচ্চা, দুটি উট, তাদেরকে খাবার দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে, আর বড় উটগুলো এখানে খাবার খাচ্ছে, দেখুন মাশাআল্লাহ। টমেটো গাছ, শুকনো টমেটো গাছ, সাথে ঘাস। এখানে ঘোড়াও আছে দেখা যায়, আহ তিনটি ঘোড়া। আরবিরা এই ঘোড়াতে, এই ঘোড়াগুলো তাদের খুবই পছন্দের এবং অ্যারাবিয়ান হর্স আপনারা জানেন খুবই নাম করা। এই ঘোড়াটি হয়তো আঘাত পেয়েছে, এই যে পাটা একটু ক্ষত আছে, আহ এই জন্য হয়তো এটাকে আলাদা রাখছে। এখানে আরেকটি, এই যে আরো কিছু জিনিস দেখায় আপনাদেরকে। এই ঘাসগুলো চাষ করা হয়, এই ঘাসগুলো কিন্তু এই উটকে দেওয়া হয়, বিভিন্ন পশুকে দেওয়া হয়, এগুলো চাষ করা হয়। আশেপাশে সবগুলো যত বাউন্ডারি দেখা যাচ্ছে এবং বাড়ির মতো দেখা যাচ্ছে, এখানে সবগুলো কিন্তু এরকম মাজরা। কোনো বাড়িতে উট, কোনো বাড়িতে ছাগল, কোনো বাড়িতে দুম্বা, এগুলোই লালন পালন করা হয়। এই এলাকাটা মূলত তারা বসবাস করে না, এটা একটা মাজরা এলাকা। সুন্দর সুন্দর বাড়ি তৈরি করে রাখা হয় এখানে, সপ্তাহে একদিন আসে কপিল বা কপিলের ফ্যামিলি আসে এখানে। আসার পরে তারা পিকনিকের মতো, আমরা যেমন আমাদের দেশে পিকনিক করার জন্য এদিক সেদিক যায়, বেড়াইতে যায়, এরকমই অনেকটা এখানে তারা আসে, বেড়াইতে আসে এরকম দু একদিন, অনেকদিন পর পর আসে। আসলে এখানে কিছু সময় কাটায়। এই যে এখানে কিছু উট আছে, এগুলো হয়তো প্রেগনেন্ট উট, তাই এগুলোকে আলাদা রাখা হয়েছে।
এখানে সবগুলো একই কালার। এখানে তাদের খামার করার সুবিধা হচ্ছে এই যে বালি, এই বালির কারণে তাদের যতদিনই থাকুক এখানে এই গোবর তেমন পরিষ্কার করার ঝামেলা নেই, তার কারণে নোংরা হয় না। এই বালির কারণে উটগুলো পরিচালনা খরচ কষ্ট কম। খুবই সুন্দর। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে। এখানে এখানকার যে পরিচালক থাকে তিনি এখন নেই এখানে। মরুর জাহাজ কত বড়, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানকার উটগুলো খুবই তরতাজা এবং অনেক সুন্দর, মাশাআল্লাহ। আপনারা এরকম উটের খামার কেউ দেখেছেন কিনা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। মাশাআল্লাহ, কত সুন্দর দেখুন, ওয়াও, মাশাআল্লাহ। আমার কাছে খুবই ভালো লাগতেছে ওদেরকে দেখে। হয়তো এখানে যে কাজ করে তার কাছে অনেক কষ্ট লাগে, কারণ এই রোদ্রের মধ্যে কাজ করতে হয়, এগুলো সেবা যত্ন করতে হয়। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ ভালো থাকবেন। পরবর্তীতে অন্য ভিডিওতে অন্য কিছু নিয়ে দেখা দেখাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।